আসলাম দেখেন এদিকে আমাদের কাছে জাস্ট ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন এটা কিন্তু আপনার বাটিকের ডিজাইনটা হাতে নাট হচ্ছে কি আপনার সম্পূর্ণ ম্যাচিং এ করা হয়েছে আর এটার সাথে আপনারা পেয়ে যাবেন দুপাট্টাটা দুপাট্টাটা কিবার ফুলি পাঁচ হাতের ভিতর হবে দুপাট্টার ডিজাইনটা দেখেন একবার কিন্তু পাঁচ ভিতর হবে এর সাথে কিন্তু সেলার থাকবে এক কালারের ভিতরে এর সাথে থাকতে আপনার আরেকটা কালার দেখেন এটা কিন্তু আমাদের আরেকটা কালার বেস্ট এরপরে সম্পূর্ণ জামাটা দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইনের হবে এর সাথে কালার থাকবে এর সাথে দেখেন কিন্তু একবারে ফুললি পাঁচ হাজার হবে ওড়নাটা কিন্তু একবারে ফুললি পাঁচ হাজার হবে জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন আপনার এটা এর পরবর্তীতে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই দেখেন এটা কিন্তু আমাদের সেই মোস্ট আরেকটা যেটা হচ্ছে সবচেয়ে বেশি হিট ডিজাইন দেখেন এই ডিজাইনের ভিতরে কিন্তু এই কালারটা কিন্তু পার্পল কালারটা কিন্তু ইউজ পরিমাণ চলতেছে আমাদের দেখেন সম্পূর্ণ ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন এর সাথে ওনার কমিউনিকেশনটা দেখেন ওনার কমিউনিকেশনটা কিন্তু আরো সুন্দর হবে জাস্ট ওনার কমিউনিকেশনটা দেখেন কত সুন্দর একটা ওনার ভিতরে করা হয়েছে এটা দেখেন সম্পূর্ণ ডিজাইনটা জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে কিন্তু এটা করা হয়েছে এর সাথে কিন্তু দেখেন আরেকটা কালার থাকতে সেটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার এই কালারটা কিন্তু সবার ফেভারিট একটা কালার আর এই কালারটা

এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে পার্চেস করে নিতে পারবেন আর যারা আমাদের সাথে মানে প্রোডাক্ট এসে নিতে পারবেন না দোকানে তারা কিন্তু অনলাইনে আমাদের মাধ্যমে দোকানে নিতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম